আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটা অবশ্যই অবশ্যই আপনার ফোনে ইনস্টল থাকা দরকার। খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো বেসিক্যালি আমরা এই সফটওয়্যারগুলো ইউজ করে থাকি, এটা অ্যালার্ম হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তবে আমরা আমাদের ফোনে যে অ্যালার্মগুলো আছে সেগুলো যদি আমরা অ্যালার্ম দিয়ে ঘুমাই বা ঘুম থেকে ওঠার সময় অনেক বিরক্তি বোধ করি। তো আজকে টিউটোরিয়াল আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব, এটার মাধ্যমে আপনি কোনো প্রকারের বিরক্ত বোধ করবেন না। ঘুম থেকে ওঠার ক্ষেত্রে আপনাকে খুব খুব সুন্দরভাবে ঘুম থেকে ওঠাবে এই অ্যালার্মসটা। দারুণ একটা অ্যালার্মস। আপনারা প্রথমে সফটওয়্যারটার ফিচার দেখতে পারেন, দেন আপনি এটা ইনস্টল করবেন যদি ভালো লাগে। আর এটা আমি এখানে ফ্রি ভার্সনটা ইউজ করব। ফ্রি ভার্সনটা মেবি পনেরো দিনের মতো ইউজ করা যায়, তাহলে বুঝতে পারতেছেন যেহেতু সফটওয়্যারটা অনেক ভালো সেজন্য তারা বেশি দিনের দেয় না ফ্রি ভার্সনটা, আপনাকে পেড ভার্সনটা কিনে নিতে হবে। তো আপনি ফ্রি ভার্সনটা ইনস্টল করে টেস্ট করে দেখতে পারেন। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাব। আচ্ছা, যদি এই যে গিয়ারগুলো থাকে স্মার্ট ওয়াচ, সেগুলো দিয়েও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। Sleep As Android লিখবেন, এই যে S L double E P sleep as Android Android লিখবেন, ঠিক আছে। লিখে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। দেখেন এটা আমি ইনস্টল করে দিচ্ছি। আর যেটা পেইড ভার্সন সেটা হচ্ছে three point nine nine dollar. তো আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে যদি এর ফ্রি ডাউনলোড করার কোনো সিস্টেম থাকে আমি যদি পাই সেটা আপনাদেরকে দেখাবো, লিঙ্ক দিব, ঠিক আছে। যদি পাই আমি আমার এই ভিডিওর নিচেই লিঙ্ক দিয়ে দিব, কোনো সমস্যা নেই। যদি আমি এটার পেইড ভার্সন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা যদি পাই, কোনো লিঙ্ক পাই, ঠিক আছে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি এটারও লিঙ্ক দিয়ে দিব, ফ্রিটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখেন এটা rating point four point three এবং টেন মিলিয়ন ইউজার এটা, তাহলে বুঝতে পারতেছেন। আর প্রত্যেকজনের কিন্তু কমেন্টসগুলো খুবই দারুণ, খুবই দারুণ দারুণ কমেন্টস করছে এটা স্লিপের জন্য। তো আমি এটা ইনস্টল করে নিছি। এরপর আমি সিম্পলি ওপেন করব। ওপেন করার পর এখানে আপনাকে এরকম মেসেজ আসবে, আমি সেগুলোকে সবগুলো অ্যালো করব, ঠিক আছে। এখানে আপনারা দেখতেই পাবেন কি কি করা যায়। দেখেন এখানে Sleep As Android, অ্যান্ড্রয়েডের মতো ঘুমাবেন, স্মার্ট অ্যাওয়াক, ঠিক আছে। স্মার্ট এখানে অ্যালার্ম দিবেন আপনারা, এটা কত থেকে কতর মধ্যে একটা টাইম পিরিয়ড করে দিতে হবে। মনে করুন আপনি সাতটা তিরিশে উঠবেন, তাহলে আপনি সাতটায় অ্যালার্ম দিবেন, কিন্তু এই অ্যালার্মটা সাতটায় দিবেন, কিন্তু আপনাকে এর মধ্যে ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব করবেন না। আপনাকে আস্তে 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 এমনভাবে উঠাবে আপনার মানে বিরক্ত বোধটা হবে না। ঘুম থেকে উঠে হঠাৎ করে অ্যালার্ম বাজে যে আমাদের কানের সমস্যা হয়ে যায় বা উঠতে খুব বিরক্ত বোধ লাগে, সেটা আপনার লাগবে না। এমনভাবে ওনারা সাউন্ডটা ক্রিয়েট করবে একদম খুব দারুণভাবে, সকালের একটা সুর এরকম আর কি। তো আমি তারপর হচ্ছে বেড টাইম নোটিফিকেশান রাখতে পারবেন, আপনার শিডিউল কোন সময় আপনার বেডে যাওয়া দরকার, মানে ঘুমানো যাওয়া দরকার সেটা। তারপর হচ্ছে বেড টাইম স্টার ট্র্যাকিং, ঠিক আছে। এরপর হচ্ছে স্লিপ ট্র্যাকিং, আরও অনেক কিছু, স্মার্ট অ্যাওয়াক, তারপর হচ্ছে গ্লোবালি ন্যাচারাল সাউন্ড, ঠিক আছে, বিভিন্ন ধরনের ন্যাচারাল সাউন্ড, আরও অনেক কিছু। যাই হোক আমি এটা এভাবে দেবো, দেওয়ার পর অ্যালোতে ক্লিক করবো, ঠিক আছে। অ্যালোতে ক্লিক করার পর ওকে কাজ, আমাদের এখন কাজ শেষ। এখন দেখেন আমি স্লিপটা একটু ওকে করে দিলাম। এরপর হচ্ছে আমাদের অ্যালার্ম দেওয়ার পালা, ঠিক আছে।
এটা দেখেন trial expire in forty days, ঠিক আছে, চোদ্দো দিনের মধ্যে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো আমি গতকালকে ইনস্টল করেছিলাম, সেজন্য একদিন আমি টেস্ট করে দেখলাম, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বেসিক্যালি আমি কোনো সফটওয়্যার ইনস্টল করা ছাড়া আপনাদেরকে শেয়ার করি না, আমি ইউজ করা ছাড়া, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যালার্ম সেট করবেন। কীভাবে সেট করবেন, মনে করুন এটা আমি অ্যালার্ম সেট করছি, ঠিক আছে। তো এখান থেকে এটাকে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি কোন কোন দিনে দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করার জন্য, যে প্রতিদিন দিতে চান প্রতিদিন বা উঠ বা কোনো ইভেন্ট উপলক্ষে দিলে সেটা দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে টাইমটা সিলেক্ট করে দিবেন। সাপোজ মনে করুন আপনার আটটায় ঘুম থেকে ওঠা দরকার, আপনি সরি হ্যাঁ আটটা তিরিশে ঘুম থেকে ওঠা দরকার, আপনি এখানে অ্যালার্মটা দিবেন আটটায়, ঠিক আছে। এই যেখানে আটটায় অ্যালার্মটা দিবেন, এখানেও দিলে হবে, এভাবে দিয়ে দিলে হবে। তাহলে আপনার তিরিশে ওরা কী করবে, এটা কী করবে, টার্ন অন অ্যালার্ম, তারপর স্লিপ নেক্সট, ঠিক আছে, এখানে স্লিপ নেক্সট দিয়ে দিবেন। তারপর এখানে লেভেল আছে, লেভেল মানে কি আপনি কি জন্য ঘুম থেকে উঠতেছেন বা কোনো কাজ, সেটা কি মনে করুন আপনার যদি ডিউটি থাকে ডিউটিটা লিখে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে রিংটোন, এটাই হচ্ছে মেন জিনিস। এই রিংটোনটাই কিন্তু আসলে মজার জিনিস এখানে, ঠিক আছে। এই যে বার্ড সাউন্ড, সকালে যদি আপনি পাখির শব্দ উঠতে চান, সকাল মনে করুন ভোরবেলায় পাখিরা কীরকম শব্দ করে, একটু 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 আস্তে আস্তে সেটা বাড়তে থাকে, ঠিক এরকম এটা বাড়তে থাকবে। আপনারা শুনতে পাচ্ছেন এখানে বার্ডের সাউন্ড চলতেছে। তারপর আপনি যখন এখান থেকে কুক কুক্কু দিবেন, এটা কোকিলের শব্দ, তারপর কাকের সরি মুরগির, তারপর শৃগাল, তারপর ক্রিকেট। ক্রিকেট মানে এটা গেমস না, এটা হচ্ছে ঝিঝি পোকা যেটাকে বলা হয়, ঝিঝি পোকা। আরও অনেক অনেক শব্দ আছে, এগুলোর মাধ্যমে আপনি দিতে পারেন, দারুণ দারুণ, আপনি নিজে চাইলেও অ্যাড করতে পারেন। তো আমার কাছে সবচেয়ে বেশি বার্ডেরটা ভালো লাগে, আমি বার্ডেরটা দিলাম। তারপর হচ্ছে প্লেলিস্ট অ্যাড করতে পারেন, সাউন্ড অ্যাপ্লিকেশন সাউন্ড দিতে পারেন যখন স্টার্ট হবে। তারপর জেন্টল ভয়েস ইনক্রিজ, এটা হচ্ছে মেন জিনিস, সেটাকে আপনি এর মধ্যে দেবেন, নয় মিনিটের মধ্যে দিবেন, ঠিক আছে, নয় দশ মিনিটের মধ্যে দিবেন, ভয়েসটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তারপরে স্মার্ট পিরিয়ডটা অবশ্যই এটা তিরিশ করে দিবেন, কেননা তিরিশ করে দিলে আপনার প্রথম মনে করুন আপনি আটটায় ঘুম থেকে উঠবেন, কিন্তু সাড়ে সাতটা থেকে এটার প্রস্তুতি নেবে অ্যালার্মটা, আস্তে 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 আপনাকে উঠাবে ঘুম থেকে, ঠিক আছে। তারপর হচ্ছে বেড টাইম নোটিফিকেশন দিতে পারেন, বেড টাইম নোটিফিকেশন ঘুমানোর কত ঘন্টা আগে আপনি বেড টাইম নোটিফিকেশন দেবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর সুনেজ লিমিট কত করে দিবেন, ঠিক আছে, one F X two F X two যত দিবেন আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। এভরিথিং কাজ কমপ্লিট করার পর আমরা ডানে ক্লিক করবো। ডানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এই যে এভরিডে এই আমাদের এটা আটটায় অ্যালার্ম হবে, ঠিক আছে। আমি সেটাকে ডিসেবল করে দিতে পারি, এখান থেকে আমি যখন এটাকে অন করে দিব, দেখেন এটা এভরিডে হয়ে গেছে। এখন ডিউটি আমার প্রতিদিন আটটায় ডিউটি থাকবে, ঠিক আছে। তা আমার প্রতিদিন এটা অ্যালার্ম হবে। এরপর এখান থেকে আপনি চাইলে টিউটোরিয়ালগুলো দেখে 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 নিতে পারেন কীভাবে। তারপর এটা আপনার টোটাল ডিফেক্টটা চোদ্দো দিনের আপনি কোন কোন দিন কতভাবে ইউজ করতেছেন সেটা এখানে আসবে। তারপর হচ্ছে আপনার নো নয়েজ কি, আরও অনেকগুলো এখানে আমাদের সফটওয়্যার আছে, এগুলো ইনস্টল করতে পারেন। তো ওভারঅল জাস্ট এতটুকুই, আর এখানে আর কোনো নতুন কোনো সিস্টেম নয়। আর এখানে এগুলো আছে, স্মার্ট ওয়াচ ইউজ করে করতে পারেন, স্লিপ ট্র্যাকিং করতে পারেন, ঠিক আছে। আপনার কাছে যদি স্মার্ট ওয়াচ থাকে তাহলে সেটা দিয়েও আপনি ইউজ করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে নাইট মোড দেখাচ্ছি, আরও মনে করেন স্লিপ ট্র্যাকিংটা এখানেও করতে পারবেন। আইডিয়াল বেড লেংথ, বেড লেংথের কত এখানে দেখেন এই কত কত সাইজ আছে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে আপনারা অ্যালার্ম ন্যাপ স্লিপ এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। নয়েজটা, তারপর ব্যাকআপ লোবারি, এইগুলো আর কি সব সেটিংসগুলো এখানে ওনারা দিয়ে দিছে। তো ওভারঅল একটা মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করতে পারেন, আপনার অনেক অনেক হেল্পফুল হবে এই সফটওয়্যারটা ইউজ করলে। আপনার বিশেষ করে ঘুম থেকে ওঠার ক্ষেত্রে আপনার যেগুলো অ্যালার্ম আছে সেগুলো অনেক সময় আমরা খুবই বিরক্ত হয়ে যাই, কিন্তু এটা দিয়ে আপনি বিরক্ত হবেন না, আপনি একবার ইউজ করে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।